এই যে কুডু বলে আবার একটা কোপালো। ওই দেখো বন্ধুরা কি এটা কুচে।
আরে আরে
আরে বন্ধুরা একটু আগে কুডুর একটা কুচে মিশে হয়ে গেছে। এই দেখো মাল একটা কুপিয়ে দিয়েছে, সেই সাইজের মাছ। এই দেখো দাপাচ্ছে কিভাবে, এই দেখো, এই দেখো বন্ধুরা আজকে আমাদের ওই এই দেখো বন্ধুরা চ্যাং চলে গেল।
এই বন্ধুরা,
দেখো কুচেটা দেখে না
বন্ধুরা আজকে হয়ে গেছে।
দেখো আজকে বন্ধুরা হয়ে গেছে। কুডু বলছিল যে আজকে কুচে পাবো, আজকে নামার সাথে সাথে কুচিয়ে কই বন্ধুরা আরো কত মাছ। এই দেখো, দেখো মাছটা দেখো, আহ ছোট কিন্তু মোটা আছে, অনেকটা মোটা। এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো শিকারিটা মুখে লাইট নিয়ে। এই দেখো আরো মাছ আছে, এই দেখো এই ভিতর কই মাছ, সব বড় বড় কই মাছ। চলো বন্ধুরা তোমাদের আরো মাছ দেখাবো। এই দেখো এইখানে আমি একটা কাঁকড়াকে কূপ মেরেছিলাম, মেরে থুয়ে দৌড় মেরেছি। কুডু বললো আমি একটা বড় কুচে কুপেছি, এই জন্য। এই দেখো, এই দেখো আমি কাঁকড়া কুপালাম একটা, সেই সাইজের কাঁকড়া বন্ধুরা, সেই টেস্ট, দেশি কাঁকড়া। কুডু একটা কি যেন একটা কোপ দিল বন্ধুরা, খুব বড় সাইজের মনে হচ্ছে। ওরে বাবার, এই দেখো বন্ধুরা কাঁটা দেখো। আহ দেখা যাক বন্ধুরা কি মাছ পেয়েছে কুডু। কুডু তো বলছে যে বড় একটা কই না চ্যাং ছিল মোটা বলে। দেখা যাক কুডু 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 হবে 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 হবে। দেখা যাক বন্ধুরা, দেখো ওই দেখো বন্ধুরা, দেখো
বন্ধুরা কই মাছ দেখো,
দেখো কইটা সাইজটা দেখো বন্ধুরা, পুরো একদম সেই লাউ পাতায় খাওয়া কই। আগেও কুডু দুটো তিনটা কুপিয়েছে।
আর তো দেখা দাও
এই দেখো একটু শিকারিটাকেও দেখে নাও, পাপি মানুষটাকে।
বন্ধুরা।
এই দেখো, দেখবে মাছ, দেখবে মাছও দেখাচ্ছে। এই যে কি এই মাত্র আসলাম এখন, এই যে আকাশে কেবল তারা উঠছে। ওই দেখো কইগুলো দেখো সুন্দর।
হ্যাঁ
এই যে কুডু দেখো এইখানে মাছ কুপিয়েছে একবারে। এই দেখো গর্তের মধ্যে ছিল এক কোপে। এই দেখো কতগুলো মাছ, এই দেখো সব চ্যাং মাছ।
হয়ে গেছে বন্ধুরা, বন্ধুরা হয়ে গেছে বড় সাইজের, বড় সাইজের মাল।
এটা তো দৌড়তে শব্দ হলো, শব্দ কিন্তু দৌড়তে হয়েছে, মাথায় পড়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজের মাল। এই দেখ, এই দেখ কাকাই আজকে বড় মালগুলো খুব পাইনি গেল রে। দেখো বন্ধুরা বড় বড় সাইজের সব মাল, সব সব বড় বড় সব।
বন্ধুরা
কে কুডু বালটা করতেছে তো মনে হচ্ছে।
ও ভালোই করো।
কই তো
এই দেখ এটা কই কাকা, এই দেখ এটা
ওই দেখছিলাম কয়টা।
এই কই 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 এই সর বাচ্চা কই কই, হ্যাঁ অন্যদা কোপ দিছে।
ওর বা আরে ওইটুকু তো মানে কোপান জানি গো, আমি ওই জন্য কোপাই না,
এ শালা বেরোয় গেল।
ওইটুকটা কোপাই না।
এই দেখো বন্ধুরা হয়ে গেছে, চারিদিকেই হচ্ছে।
হ্যাঁ না
এটা কই মাছ দেখালাম,
জলটা পরিষ্কার হতে দাও, আসার সময় ওই ওই জমিটা আবার নামবো।
দেখা যাবে না।
ওদিকে গুলাই খেয়েছে দেখছি না। চল চল ওইদিকে চল।
ঠিক আছে
অমিত অমিত অমিত, এই যেটা এই যেটা
বন্ধুরা, যাচ্ছে মাছ নিতে বন্ধুরা।
ওই দশটা দিচ্ছি,
ছেড়ে
এই যে এই যে
দশটা ট্যাঙ্ক না হলে আমার ওটা কই এই
এই দেখ সারা পার মধ্যে প্যান্টের মধ্যে পকেটে ঢোকে না কেন?
কেবল একটা সাইজের ভালো সাইজের একটা ট্যাঙ্ক পাইছিলাম, দেখেন না সেও আবার বাইরে থেকে
কুডুবেলা মাছ কোপায় না।
দেখ
দেখো দেখো বন্ধুরা, double shot double shot double shot বন্ধুরা, ডবল শট।
মারিছি অন্য মাছ সেটা এঙে নাই।